আসসালামু আলাইকুম। আজ সোমবার ২১ এপ্রিল ২০২৫। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সঙ্গে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। সৌদিতে ৬০,০০০ বাংলাদেশি আটক বলে প্রচারণা, নেই কোনো তথ্য প্রমাণ। ঢাকা রিয়াদ ফ্লাইট চালু করল ইউএস বাংলা, ৪২৩ জন যাত্রী নিয়ে উড়ল প্রথম ফ্লাইট। বিশ্বের সবচেয়ে দামি ভবন মসজিদুল হারাম, বলছে দ্য টেলিগ্রাফের প্রতিবেদন। বিদেশি পর্যটকদের জন্য বড় সুখবর, ভ্যাটের অর্থ ফেরত দেবে সৌদি সরকার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে গত ১২ এপ্রিল ঢাকায় মার্চ ফর গাজা কর্মসূচিতে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে কটাক্ষ করা হয় বলে দাবি করা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে বৈধ অবৈধ নির্বিশেষে সৌদি আরবে ৬০,০০০ বাংলাদেশি আটক হয়েছেন উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচারণা চলছে। তবে এই তথ্য সঠিক নয় বলে নিশ্চিত হওয়া গেছে। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার নিশ্চিত করেছে, সৌদি যুবরাজকে কটাক্ষ বা অবমাননা করার দায়ে বাংলাদেশিদের আটক করার দাবিটি সঠিক নয়। প্রকৃতপক্ষে কোনো রকম নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। এসব পোস্টেও দাবির সপক্ষে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ উল্লেখ করতে দেখা যায়নি। সাধারণত সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক্স অ্যাকাউন্টে প্রতি সপ্তাহে একটি পরিসংখ্যান পোস্ট করা হয়। সেখানে আইন ভাঙায় এই সময়ের মধ্যে কতজন আটক হয়েছেন তার একটি পরিসংখ্যান দেওয়া থাকে। গড়ে প্রতি সপ্তাহেই দেশটিতে ২০,০০০-এর মতো প্রবাসী গ্রেফতার হন। তবে তাতে জাতীয়তার পরিচয় উল্লেখ থাকে না। তবে বেশিরভাগই আবাসন আইন, শ্রম আইন ও সীমান্ত নিরাপত্তা আইনের দায়ে গ্রেফতার হন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবের রাজধানী রিয়াদে সরাসরি ফ্লাইট শুরু করেছে ইউএস বাংলা এয়ারলাইন্স। সোমবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুপুর ২টা ১০ মিনিটে ৪২৩ জন যাত্রী নিয়ে রিয়াদের উদ্দেশ্যে উড়াল দেয় ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট। এটি বিমান সংস্থাটির ১৪তম আন্তর্জাতিক গন্তব্য।
প্রাথমিকভাবে সপ্তাহে 5 দিন 436 আসনের এয়ারবাস দিয়ে সরাসরি ঢাকা থেকে রিয়াদে ফ্লাইট পরিচালনা করবে ইউএস বাংলা। সংবাদ বিজ্ঞপ্তিতে ইউএস বাংলা জানায়, ঢাকা থেকে রবি, সোম, মঙ্গল, বুধ ও শুক্রবার দুপুর 1টা 20 মিনিটে রিয়াদের উদ্দেশ্যে ফ্লাইট ছেড়ে যাবে এবং রিয়াদে স্থানীয় সময় বিকেল 5টা 10 মিনিটে অবতরণ করবে। এরপর রিয়াদ থেকে সন্ধ্যা 7টা 15 মিনিটে ফ্লাইট ছেড়ে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভোর 4টায় অবতরণ করবে। ঢাকা রিয়াদ ফ্লাইট শুরুর আগ মুহূর্তে উদ্বোধনী ফ্লাইটের যাত্রী ইউএস বাংলা এয়ারলাইন্সের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে সবার মঙ্গল কামনায় মোনাজাত করা হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
কাবা ঘরকে কেন্দ্র করে সৌদি আরবের মক্কায় গড়ে উঠেছে মুসলিম বিশ্বের অন্যতম পবিত্র মসজিদ মসজিদুল হারাম। মসজিদটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবন হিসেবে স্বীকৃতি লাভ করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের একটি প্রতিবেদন অনুসারে বিশ্বের 20টি সবচেয়ে ব্যয়বহুল ভবনের তালিকায় শীর্ষে রয়েছে এটি। মক্কার মসজিদুল হারামের পাশে অবস্থিত আবরার আল বাইত বা ক্লক টাওয়ার নামের বিল্ডিংটিও বিশ্বের শীর্ষ ব্যয়বহুল ভবনগুলোর অন্যতম। এর আগে 2016 সালেও ব্রিটেনের বিখ্যাত আবাসন কোম্পানি হোম অ্যান্ড প্রপার্টি পৃথিবীর সবচেয়ে দামি ভবনের তালিকায় স্থান দিয়েছিল মসজিদ আল হারামকে। মসজিদ আল হারামের 81টি দরজা রয়েছে, যার প্রত্যেকটি সবসময় উন্মুক্ত থাকে। হোমস অ্যান্ড প্রপার্টি মসজিদ আল হারামের স্থাপনার নির্মাণ ব্যয় নির্ধারণ করেছে 75 বিলিয়ন ইউরো বা 100 বিলিয়ন ডলার। মসজিদটিতে একসঙ্গে 4 মিলিয়ন মুসল্লি ধারণ ক্ষমতা রয়েছে। মসজিদ কাবাকে কেন্দ্র করে চারদিকে গড়ে ওঠা মসজিদুল হারামের ভিতরে এবং বাইরের নামাজের স্থান সহ এর আয়তন হল 3,56,800 বর্গমিটার। সাথে 9টি সুন্দর ও সুউচ্চ মিনার একে অনন্য দৃষ্টিনন্দন করে তুলেছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব সরকার। এখন থেকে পর্যটকরা সৌদি আরবে অবস্থানকালে পণ্য ও সেবার ওপর পরিশোধিত 15% ভ্যাট দেশে ফেরার সময় ফেরত পাবেন। সংশ্লিষ্ট ভ্যাট বিধিমালায় প্রয়োজনীয় সংশোধনী এনে এই সিদ্ধান্ত 18 এপ্রিল থেকে কার্যকর করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী অনুমোদিত সেবাদাতা প্রতিষ্ঠান পর্যটকদের প্রদত্ত উপযুক্ত পণ্য ও সেবার ওপর ভ্যাট 0% হারে আরোপ করবে। সৌদি আরবে ত্যাগের সময় পর্যটকদের পরিশোধিত ভ্যাট ফেরত দেওয়া হবে। এর মাধ্যমে সৌদির পর্যটন খাতকে আরও উৎসাহিত করা ও পর্যটকদের জন্য ভ্রমণ ব্যয় হ্রাস করার চেষ্টা করা হচ্ছে। সৌদি আরবের জাকাত, ট্যাক্স ও কাস্টমস কর্তৃপক্ষ জানায়, এই কর ফেরতের প্রক্রিয়া পরিচালনার জন্য এক বা একাধিক অনুমোদিত সেবাদাতাকে অনুমতি দেওয়া হবে। তারা পর্যটকদের হয়ে কর ফেরতের কাজ সম্পন্ন করবে। তবে কোনো অনিয়ম বা নিয়ম লঙ্ঘনের ক্ষেত্রে পর্যটক ও অনুমোদিত সেবাদাতা উভয়কেই ফেরত নেওয়া অর্থের জন্য যৌথভাবে দায়ী করা হবে। জিসিসিভুক্ত দেশের পর্যটকরাও এই কর ছাড়ের সুবিধা পাবেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে ৬০,০০০ বাংলাদেশি আটক বলে প্রচারণা, নেই কোনো তথ্য প্রমাণ। ঢাকা রিয়াদ ফ্লাইট চালু করল ইউএস বাংলা, ৪২৩ জন যাত্রী নিয়ে উড়ল প্রথম ফ্লাইট। বিশ্বের সবচেয়ে দামি ভবন মসজিদুল হারাম, বলছে দ্য টেলিগ্রাফের প্রতিবেদন। বিদেশি পর্যটকদের জন্য বড় সুখবর, ভ্যাটের অর্থ ফেরত দেবে সৌদি সরকার। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।